আজকে তোমাকে কঠোর শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তির সম্মুখীন করা হবে, কেননা তুমি তো আল্লাহর হুকুম পালন করো নাই, নিজের মন গড়া জীবন যাপন করেছ। বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, তুমি তো দুনিয়াতে থাকতে এমন কিছু কথা বলেছ যে কথাটা তুমি মিথ্যাপন্ন করেছ, আল্লাহর বিধানকে তুমি অস্বীকার করেছ, আল্লাহ তাআলা যে বিধান তোমার উপর নাজিল করেছে সেটা তুমি মানো নাই। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আল্লাহ তাআলার আয়াতগুলার সাথে তুমি অহংকারী করেছ। আল্লাহ বলেছে একরকম, তুমি চলেছ অন্যরকম। আল্লাহ বলেছে এক কথা, তুমি অন্যদিকে পথ ফেটেছ। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কাফেরদের মৃত্যু যন্ত্রণা এসে যাবে, ফেরেশতারা আসমান থেকে নেমে আসবে এবং তাকে বলতে থাকবে, তোমার রূহটা দিয়ে দাও, আজকে তোমার রূহটা নিয়ে যাব এবং কঠিন আযাবের মধ্যে তোমাকে নিক্ষেপ করা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন, একজন বান্দা যখন দুনিয়ার জীবন ত্যাগ করবে তখন তার সাথে কি আচরণ করা হবে। হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি, যখন কোনো বান্দাকে কবরে রেখে আসা হয়, বান্দাকে যখন মাটি দেওয়া হয়, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, এবং তার সঙ্গী সাথী ভাই বন্ধু যারা তাকে মাটি দিয়েছে তারা যখন চলে যায়, ওয়া ইন্নাহু লায়াসমাউ করআ নিআলিহিম, যখন তার ভাই বন্ধু সাথীরা কবর দিয়ে চলে যায়, যাওয়ার সময় যে পায়ের আওয়াজ হয়, জুতার আওয়াজ হয়, সে আওয়াজ সেই কবরবাসী কবর থেকে শুনতে পায়। আতাহু মালাকানে, অতঃপর তার নিকট দুইজন ফেরেশতা চলে আসে। মুনকার নকির দুইজন ফেরেশতা তার কাছে এসে উপস্থিত হয়। ফায়াকইদানিহি, উপস্থিত হয়ে তাকে বসিয়ে ফেলে, শোয়া থেকে তাকে উঠাই বসায়। ফায়াকুলানে, তারা দুইজন এবার প্রশ্ন করা শুরু করে দেয়। তারা বলতে থাকে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, একজন ব্যক্তিকে দেখিয়ে ফেরেশতারা জিজ্ঞাসা করেন, এই লোকটাকে তুমি কি চিনো? এই ব্যক্তিকে কি তুমি চিনো? তখন লোকটা বলে, মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাআম্মাল মুমিনু ফায়াকুল আশহাদু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। যখন ফেরেশতারা প্রশ্ন করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে প্রশ্ন করে যে এই ব্যক্তি কে, যখন সে মুমিন বান্দা হয় তখন সে বলতে পারে, এই ব্যক্তি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তিকে আমাদের নিকট নবী হিসেবে প্রেরণ করা হয়েছে এবং এই নবীর উপর যে বিধান নাজিল হয়েছে সেই বিধান মোতাবেক আমরা দুনিয়া থেকে জীবন যাপন করে এসেছি। ফায়ুকালু লাহু উনজুর ইলা মাকআদিকা মিনান নার। যখন ব্যক্তিটা এই প্রশ্নের, ফেরেশতার প্রশ্নের উত্তর দিতে পারে, তখন সাথে সাথে তাকে জাহান্নাম দেখানো হয় এবং তাকে বলা হয়, দেখো, তুমি যদি আল্লাহ তাআলার ইবাদত না করতে, এই কঠোর জাহান্নাম, কঠিন জাহান্নামে তোমাকে নিক্ষেপ করা হতো। قد أبدلك الله به مقعدا من الجنة। তুমি যেহেতু দুনিয়াতে ভালো কাজ করেছ, আল্লাহর বিধান পালন করেছ, সুতরাং আল্লাহ তাআলা এই জাহান্নামকে পরিবর্তন করে তোমাকে এই জান্নাত দান করে দিয়েছে।